ফাস্টফুডের মধ্যে বার্গার অনেকেরই পছন্দের, আর সেটা কিনতে হয় রেস্তোরাঁ থেকে, কখনো কখনো অনেক হাই প্রাইজে। এই হাই প্রাইজের ফাস্টফুডটা যদি ঘরেই তৈরি করতে পারি তাহলে কেমন হয়? আজকে একদম সিম্পল রেসিপিতে তৈরি করে দেখাচ্ছি চিকেন বার্গার রেসিপি। এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি। আজকে একটু ডিফারেন্ট ওয়েতে চিকেন বার্গারটা তৈরি করব। অ্যাকচুয়ালি বার্গারের ভিতরের চিকেনটা টোটালি আমার নিজের মতো করেই তৈরি করছি। মূলত বার্গারের ভিতরে চিকেনটা অনেক সিস্টেমে ব্যবহার করা যায়। আজকে যেভাবে তৈরি করছি এটা কিন্তু খেতে ভীষণ মজার হয়। অলরেডি চিকেনে আমি ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলোকে ব্যবহার করেছি। দিয়েছি চিলি ফ্লেক্স, গোলমরিচ গুঁড়া, ভাজা জিরা গুঁড়া এবং গরম মশলা গুঁড়া। টু টেবিল স্পুন করে দিয়েছি টমেটো সস এবং সয়া সস, আর দুই ধরনের লবণ দিয়েছি, সাদা লবণ এবং বিট লবণ। দেড় টেবিল চামচের মতন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি সরিষার তেল। এতে করে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসবে আর চিকেনের কোটিংটা বেশ ভালো হবে। মশলার সাথে চিকেন পিসগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এটাকে ম্যারিনেট করে রেখে দেবো বিশ মিনিটের জন্য। এতে করে কিন্তু চিকেনটা খেতে বেশ ভালো লাগবে। চিকেন ফ্রাই করার প্রসেসিংয়ে চলে এসেছি। একটা ফ্রাইং প্যানে দুই টেবিল চামচের মতো নিয়েছি সরিষার তেল। এরপর তেলটাকে প্যানের সারা গায়ে একটু স্প্রেড করে দিচ্ছি। এতে করে কিন্তু চিকেনটা খুব ইজিলি আলগা হয়ে আসবে। চিকেনটা দেওয়ার সাথে সাথে চুলার আঁচকে কিন্তু হাইতে রাখাই বেটার হবে, কারণ চিকেন থেকে এক্সট্রা অনেক পানি বের হবে। এখন একটি ঢাকনা দিয়ে চিকেনটাকে কুক করে নিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে কিন্তু চিকেনটা এরকম ভাজা ভাজা হয়ে আসছে আর চিকেনটা প্রপারলি বয়েলড হয়েছে। চলে এসেছি বার্গার ডেকোরেশন করার জন্য। বার্গার ডেকোরেশন করার জন্য অবশ্যই এরকম একটা বার্গার বানের প্রয়োজন হবে। আজকের এই বার্গার বানটা আমি ঘরেই তৈরি করেছি। আপনারা চাইলে ফুটপাতের যে রেস্তোরাঁগুলো আছে সেখানে ইজিলি এই বার্গার বানগুলো কিনতে পাবেন, অথবা চাইলে ঘরেও তৈরি করে নিতে পারেন। এখন ব্রেডের সাথে কিছুটা মেয়োনিজ লাগিয়ে নিচ্ছি। একদম সিম্পল রেসিপিতে মাত্র পাঁচ মিনিটে ঝটপট করে সিদ্ধ ডিম দিয়ে কিভাবে মেয়োনিজ তৈরি করা যায় তারই একটি সিম্পল রেসিপি আমি আমার চ্যানেলে খুব শীঘ্রই আপলোড করব। চিকেনটা দেওয়ার পরে চিকেনের উপরে চাইলে সস ব্যবহার করতে পারেন। এরপর আমি আমার পছন্দ মতো বার্গারটাকে সাজিয়ে নিচ্ছি। মেয়োনিজটা দেওয়ার কারণে কিন্তু বার্গার টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। আপনারা চাইলে এখানে চিজ ব্যবহার করতে পারেন, এতে করে কিন্তু বার্গারটা খেতে আরও ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। অ্যান্ড I think that এই সুন্দর ফাস্টফুডটি বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আপনারা দেখছিলেন Dil sahara's world। এরকম সুন্দর, সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে অবশ্যই Dil sahara's ওয়ার্ল্ডের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ করছি।